উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আমার শ্রদ্ধাভাজন চাচা চাচা জব্বার চাচা, এই ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি ছোট ভাই মিঠু, এই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ সম্মানিত ও আমাদের আর একজন বীর মুক্তিযোদ্ধা আছেন জনাব লুৎফর রহমান, যিনি আজকে সবার সভাপতিত্ব করছেন, এই ওয়ার্ডের সমন্বয়কারী। একটু আগে মিঠু যে কেন ফাঁসি চাইলো আমি তো বুঝলাম না। হ্যাঁ, আমাদের কাদের ভাই, সম্মানিত মুরব্বীগণ, যুবক ভাইয়েরা, প্রিয় বোনেরা, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে বিকাল চারটা থেকে অপেক্ষা করতেছেন। আমি আসলে ইচ্ছাকৃত আপনাদের কষ্ট দেইনি, ওই দিক থেকে মিটিং করতে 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 এই পর্যন্ত চলে আসছি। টার্গেট ছিল যে আর একটা মিটিং মাগরিবের আগেই শেষ করব, হয়তো হবে না। ইনশাল্লাহ মাগরিবের নামাজ আজান যেখানে পড়বে সেখানে নামাজ আদায় করে তারপরে ওই মিটিং শেষ করে চলে যাব দহগ্রামে। আমি আজকের এই এক বেলা অর্থাৎ দুপুর বারোটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত বাউরার জন্য রেখেছি যে এই বাউরায় কি আমার বেশি দৌড়াদৌড়ির কোনো প্রয়োজন আছে? কারণ এই জায়গাটা হলো এই উপজেলায় এক লাখ অষ্টানব্বই হাজার ভোটার, সরি এক লাখ সপ্তানব্বই হাজার ভোটার। এই উপজেলায় সাড়ে তিন লক্ষ লোক বাস করে। এই উপজেলায় একাশিটা ওয়ার্ড, এই উপজেলায় আটটা ইউনিয়ন, একটা পৌরসভা আছে। তো এতগুলা মানুষের কাছে কি ভাই যাওয়া সম্ভব? এই যে এখানে একটা মসজিদের পাশে দাঁড়িয়েছি, এই উপজেলায় টোটাল মসজিদের সংখ্যা হচ্ছে পাঁচশো সতেরোটা মসজিদ, পাঁচশো সতেরোটা। ওয়াক্তি নামাজি ঘর সহ সাতশো পনেরোটা হচ্ছে ওয়াক্তি নামাজি ঘর এবং আমাদের মসজিদ। এতগুলা জায়গায় কভার করা যাবে? তারপরও বাউরা আমার নিজের ইউনিয়ন, যতই করি না কেন একটু দরদ বোধহয় কম আছে, একটু বেশি আছে। এবং গতকালকে আমি যেটুকু জেনেছি, এই মসজিদে শুধু নয়, সারা উপজেলার পাঁচশো সতেরোটা মসজিদে জুম্মার নামাজ আদায় করার পরে এই উপজেলার সমস্ত মুসল্লিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছে, আল্লাহ পাক যেন আমাদের সেই দোয়াকে কবুল করে, আমাদের এই মার্কা আনারস মার্কাকে যেন কবুল করে, সেই দোয়া গতকালকে করেছে সবাই। আমি জেনেছি এই মসজিদেও দোয়া হয়েছে। তো আমি শুধু এসেছি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য, মুরব্বীদের সালাম দেওয়ার জন্য, যুবক ভাইদেরকে অনুরোধ করার জন্য, বোনদেরকে অনুরোধ করার জন্য যে আপনারা সব ভোট দিতে চান, কিন্তু বাড়িতে ভোট বসে থাকলে কি ভোট দেওয়া যাবে? ভোট দিতে হবে, ওই ভোট কেন্দ্রে যেতে হবে। আমি যত কাজ করি বাউরের প্রতি একটু টান বোধহয় কম আছে আমার, এটা বেশি আছে আমার, বেড়ে বারবার যেন মনে হয় যে কম, কিন্তু আপনারাই বলেন বেশি। এই মসজিদে যেদিন নামাজ পড়লাম ওই দিন আমি ঢাকা যাচ্ছিলাম, মনে আছে? এই যে জব্বার চাচা ওই দিন এখানে নামাজ পড়েছে। আপনারা কি যেন বললেন, যা যা বলছেন আমার মনে হয় যে বাকি আছে কিছু। এখন দরকার এই ছোট্ট একটা টুকরা রাস্তা, কি হয় কিনা? এই সরকার সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকার বাজেট এই অর্থবছরে শেষ করলো। সামনের জুনে আমরা যে এমপিকে নির্বাচিত করলাম বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন, ওনারা সামনের জুনে সাত লক্ষ সাত লক্ষ কোটি টাকার বাজেট পাশ করবে। তো এই চাউলিতিটারির এই টুকরা রাস্তা, এটা কোনো ব্যাপার ভাই বলেন আপনারা? শুধু আমাদের উদ্যোগ নেওয়া দরকার, আমাদের চাইতে হবে, চাইতে দেরি, এই সরকার দিতে দেরি করে না, কি হয় কিনা? এই মসজিদে তিন লাখ টাকার কথা শুনলাম, আমরা দিয়েছি। এই উপজেলার সবচেয়ে বেশি ব্যয়বহুল যে কাজটা ছিল এককভাবে, সেটা হচ্ছে পাটগ্রামের মডেল মসজিদ, যেটার নির্মাণ ব্যয় প্রায় সতেরো কোটি টাকা হয়েছে। সারা বাংলাদেশে পাঁচশো একষট্টিটা এইরকম মডেল মসজিদ করেছে সরকার। দেখা যায় এই সরকারের কাছে বললাম চাইতে দেরি, শুধু প্রয়োজন আমরা ঐক্যবদ্ধ থাকবো। ঐক্যবদ্ধ থেকে যদি সরকারের কাছে চাই, সে জায়গায় আমার মনে হয় যে কোনো বাধা আমাদের কাজ করবে না। আমরা কাজের ওই কামিয়াবি হাসিল করবো এবং কাজটা আমরা উত্তীর্ণ হতে পারবো, কাজটা করতে পারবো। আপনারা বরাবরই ভোট দেন, তিনবার আমাকে ভোট দিয়েছেন, পনেরো বছর থেকে আপনারা উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন আল্লাহ পাকের হুকুমে, তাই নয় কি? তা আমাকে পরীক্ষা করার জন্য, যাচাই বাছাই করার জন্য পনেরো বছরের কি আরো বেশি সময় লাগবে? কি ভাই, আরো সময় লাগবে? পনেরো বছরে আমার কোনো দুর্নীতি, অনিয়ম কিংবা স্বজন প্রীতি কিংবা আমার কোনো অহংকার দেখেছেন আপনারা? যদি না দেখে থাকেন কথা বাড়াবো না। আগামী আট তারিখে ভোট, ওই ভোটের আমি মনে করি আপনার পবিত্র ভোটের প্রথম হকদার হলাম আমি।
ইনশাআল্লাহ। এবারও চেয়ারম্যান ঠিক আছে।
আর কথা বাড়াবো না। এই ওয়ার্ডে আরেকটা মিটিং এ যাবো, যেহেতু নামাজের আগে ওরা শেষের দিকে।